ভালো আছেন? এই তো ভালো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই হচ্ছে সেই রতন খান। টিপু ৭ লঞ্চে যখন আমি ঢাকা থেকে বরিশাল ভ্রমণ করছিলাম, তো ও বলছিল ভাই আপনার সাথে আমার কিছু কথা আছে, আমার জীবনের কিছু সত্যিকারের কাহিনী আপনার সাথে শেয়ার করব। তো আমি ওর সাক্ষাৎকার নিছিলাম, তো সেই জার্নি ভিডিওতে সেই সাক্ষাৎকারটা আছে, আপনারা দেখে নিয়েন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে যদি না দেখে থাকেন। আর সেই ভিডিও দেখে আমেরিকা প্রবাসী এক বাংলাদেশি বড় ভাই আমার সাথে যোগাযোগ করে ফেসবুকে, এবং সে $100 ওকে সাহায্য দিতে চায়। তো আমি বলি ঠিক আছে ভাইয়া, ওকে কোনো সমস্যা নাই, আমার সাথে দেখা হইলে দিয়ে দিব। তো সে মানিগ্রামের মাধ্যমে $100 পাঠায়। তো আজকে আমি এই ওকে পাইলাম রতন খানকে, এবং সেই $100 বাংলাদেশি টাকায় হচ্ছে ৮,৩৫৭ টাকা, সেই টাকা ওকে দিলাম, এই যে পৌঁছে দিলাম আর কি। তো সেই বড় ভাই বলছে যে আমার নাম প্রকাশ করার দরকার নাই, শুধু এটা বলতে যে আমাদের চারপাশে অনেক অসহায় মানুষ আছে, আমরা যেন তাদের পাশে দাঁড়াই, তাদের উপকার করি। এই মেসেজটা উনি আমাকে বলছেন যাতে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই, আর রতন খান তোমার কিছু বলার আছে?
আপনাকে অনেক ধন্যবাদ, আমার জীবন কাহিনী শুনে আমাকে কিছু টাকা উপহার দিয়েছেন। আপনাদের লাখ লাখ শুকরিয়া। জানি না আপনার সাথে কবে দেখা হতে পারে কিনা। এই বড় ভাই একদিন থাকবো, যদি বড় ভাই যদি আমাকে কোনো সময় দেখা করেন তার সাথে তার পা ধরে ধরে সালামি নাই করলাম। আপনি যদি বাংলাদেশে আসেন, টিপু ৭ লঞ্চে আসে আমার নাম বললে আপনাকে দেখাই দেবে। আপনি কোনো সময় যদি আসেন আমাকে নাম বলেন, রতন খান বললে দেখা দেবে যে কোনো স্টাফ, ছোট হোক আর গরিব হোক আর বড় লোক হোক। নয়ন ভাইকে অনেক ধন্যবাদ, সে আমার সাক্ষাৎটা নিয়েছিল, নাহলে তো আমি কিছু বলতে পারতাম না, আমি এত দূর যাইতে পারতাম না। নয়ন ভাই যদি পারে আমার বাপ মার খোঁজও বের করে দিতে পারবে, বাপ মার নামও বলছি নয়ন ভাইকে। তো এই সব ভিডিও যদি আমার এলাকায় কিছু লোক দেখে এবারে টিভি দেবার ওদিকে নয়ন ভাই নাম্বার দিয়ে দেবে, নয়ন ভাই আমাকে বলে দেবে অমুক লঞ্চ নালে নিয়ে আসবে, লঞ্চ বাপ মা চিনি না। আমরা কেবিন বয় চাকরি করি 2-3 হাজার টাকা মাসের বেতন। অনেকেই মারে বুনে তুলে খামার দেয়, অনেকে বিভিন্ন গালাগালি করে, তাও বলে আমরা কিছু বলি না। যদি আমার কি কোনো ভুল থাকে তা ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ওকে গাইস, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, bye bye.
They say you don't gotta go home, but you can't stay here. And no, I don't wanna be alone in the world out there.